আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু বলি যে বাউফল উপজেলায় এরকম নেতাকর্মীর ঢল দীর্ঘ সতেরো বছরে দীর্ঘ সতেরো বছরে আমার মনে হয় হয়নি। অর্থাৎ এত নেতাকর্মী এত নেতাকর্মী আজকের এই উপজেলায় এসেছে। আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে এই বাউফল উপজেলা আজকে কিন্তু ইতিহাসের একটু সাক্ষী হিসেবে রয়ে থাকবে। কিন্তু আজকে
ত্যাগী নেতা, কর্মী বান্ধব,
বিশাল বিশাল কিন্তু এই বর্ণাঢ্য র্যালি আজকে এই বাউফল উপজেলায়।
মনির ভাই একই সুরে যোগ্য নেতা।
আসলে সত্যি কথা বলতে এত লোকজন এত লোকজন আমার জীবনে আর কখনো দেখিনি এই বাউফল উপজেলায়। আজকে কিন্তু বাউফল উপজেলায় কিন্তু জোয়ার এসেছে, তারা কিন্তু দুর্দিনের রাজপথের নেতা মোহাম্মদ মনির হোসেন মনির ভাইকে এই বাউফল উপজেলায় আগামী দিনের এমপি হিসেবে তারা দেখতে চায়।
একই সুরে মনির ভাই, ও ভাই, একটি নাম একটি সুর, আনাচে কানাচে বাউফলের সর্বত্র।
উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, স্বাধীনতার মহান নায়ক, লও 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 সালাম।
যোগ্য নেতা খালেদা জিয়ার মনির ভাই, মনির ভাই, মনির ভাই, যোগ্য নেতা।
আর কেন চাই না, আর কেন চাই না।
সবাই বলো মনির ভাই।